বর্তমানে দেখছেন আপনারা বাংলাদেশের সব জায়গা কম্পিটিশন শুরু হয়েছে, অনেক খে কর্তা আর খে না, মানে সবে মিলাদুন্নবী আরম্ভ করেছে। মিলাদুন্নবী জানি না, মুখও মিলাদুন্নবী আছে, ব্যানারও মিলাদুন্নবী, অন্তরও কিতা বোঝা যান না, কিন্তু মিলাদুন্নবী কিন্তু অনেক এরা আল্লাহ দিলে যে তাই জীবনেও মিলাদুন্নবী করছেন না, বিরুদ্ধে মাতিছেন। মিলাদ উনলে তারা গাছ জ্বলতো, চুলকানি শুরু হয়ে যেত, এরা খালি মিলাদ মিলাদ হইয়া মানে জফের যে তাই হয়তো মিলাদ কুরআনও নাই, কিতাবও নাই, হদিসও নাই। এখন দেখা যায় হলতেও আছে। তো অতদিন খানো আসলাই বা বুঝা গেল অতদিন তাইন তাইন যে জাগাত আসলা না, মিশা মারছইন, এই কথা প্রমাণ। মানে আমার মৌলানা সাহেব জাগাত আইসইন বহুত দিনে, এখন কইরা নবীর মিলাদুন নবীর আলোচনা করাত নফল নমাজের সওয়াব পাওয়া যায়, কইরা নি না কইরা না? যত সময় নবীর জন্মের আলোচনা করবো অত সময় নফল নমাজের সওয়াব নে। ও যে তাই মিলাদুন নবীর বিরুদ্ধে মাতিতা ওটাই মানে ওয়াজ আরম্ভ করছেন, জোরে কউক্কা সুবহানাল্লাহ। আইসইন জাগাত, আমরা অতদিন মুস্তাব হইতাম, তারা নমাজ তো তো বড় এবাদত আর নাই, তখন তারা কইরা নবীর জন্মর আলোচনা করাত নমাজের সওয়াব পাওয়া যায়, জোরে কউক্কা সুবহানাল্লাহ। তে নবীর জন্মর আলোচনাত যদি নমাজের সওয়াব পাওয়া যায়, এই সওয়াব ছাড়া যায় নি মাতই না? তে তো একটা কন্ট্রা সবসময় করা দরকার। তে ইটার উল্টা আমি তোমরা করো কেন? আল্লাহর পক্ষ থেকে যখন ফজল পাইবাই আর নিয়ামত পাইবাই, এই দুই জিনিস পাওয়ার লগে লগে আল্লাহ এখন খুশি করো, ঈদ করো, জোরে কউক্কা সুবহানাল্লাহ। তে ঈদ তো আল্লাহ কইয়া দিলে ইলা খুশি করো, ঈদ করো। ই খুশি করলে কিতা হইব? বলে রোজার ঈদও খুশি লাগান নি, বকরা ঈদ বেটা কইব রোজার ঈদ বকরা ঈদ। হায়, রসুলুল্লাহর জন্মর তারিখের যে ঈদ, ঈদে মিলাদুন্নবী, এটা রোজার ঈদের লগে তুলনা হয় না, বকরা ঈদের লগে তুলনা হয় না, সব ঈদের বড় ঈদ, জুড়ে হোক সুবহানাল্লাহ। সব ঈদের উৎস কিলা আপনারা জিকাই, আপনারাও ফয়সালা দিবা। বিয়ার দিন দেখছই নি, ও যে সেন্টারও চেয়ার পালং সোফা সাফা নিয়া তৈন, হ্যাঁ, কইনা বেটি লাগে দামান্দর লাগি রাখেন না উপহার হল। এখন হোক চাই বিয়ার দিন দামদর লাগি বরর লাগি যে উপহার হল পালং চেয়ার পিড়ি রাখছেন, ওটার দাম বেশি নি না দামান্দর দাম বেশি? বুঝছেন না মনে আপনারা? দামান্দর দাম বেশি নি না পালং চেয়ারের দাম বেশি? দামান্দর দাম বেশি। রসুলুল্লাহর কারণে আল্লাহ ঈদ উল ফিতির দিছইন, ঈদ উল আযহা দিছইন। নবীর আগমন না ঘটলে আমরা রোজার ঈদ পাইতাম না, বকরা ঈদও পাইতাম না, কোনটাও পাইতাম না। অতএব নবীর আগমন হইল বড়, নবী আওয়ার কারণে আমরা ওগুলা পাইছি।
নবী আওয়ার কারণে আমরা রোজার ঈদ পাইছি, বকরা ঈদ পাইছি, শবে বরাত পাইছি, শবে কদর পাইছি। আসানি না না? নবীর আগমন না করতে কোন তো পাইতাম না। দামান না হইলে আপনি দিলাও না নি সুফা সাফা হতা পালং চেয়ার, দামান্দর কারণে সেন্টারের ইটা পাওয়া। হ্যাঁ, তো এর কারণে ওটাই বুঝে রোজা ঈদ আর বকরা ঈদ বুঝছে, আর মূল ঈদ রে বাদ দিলা। আল্লাহ ফরমান, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এখন লাভ না শুনলে কিন্তু কোনো মানুষে কোনো কাজ করে না। আমরা যে নবীর আগমনে খুশি হইতাম, খুশি হইলে আমরা ফায়দা কিতা বলে, ফায়দা হইল দুনিয়ার জীবনে যা কামাই করছো, তোমার নমাজ রোজা হজ যাকাত ইটা সব তনে উত্তম হইব, সবচেয়ে বেশি ফায়দা হইব, বেশি লাভ হইব নবীর আগমনের খুশি। জোরে হোক সুবহানাল্লাহ। নবীর আগমন খুশি হইয়া দেখান, নবীর আগমনে যে খুশি, একজন মুমিন যে খুশি, ই খুশি ফায়দা কতক্ষণ হইব? জীবনে আপনি যত কামাই করছিল সকল তো বেশি লাভ হইব। আসল তো লাভ ওখানে হলো। ও ওনে আমার মৌলানা সাহেব জায়গা তাইছেন বহুত দিনে, এখন কইরা নবীর মিলাদুন নবীর আলোচনা করাত নফল নমাজের সওয়াব পাওয়া যায়। কইরা নি না কইরা না? যত সময় নবীর জন্মের আলোচনা করবো অত সময় নফল নমাজের সওয়াব নে। ও যেটাই মিলাদুন নবীর বিরুদ্ধে মাতিতা ওটাই ওনে ওয়াজ আরম্ভ করছেন। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আইসেন জায়গা আমরা অতদিন মুস্তাব হইতাম, তখন তারা নমাজ তো বড় এবাদত আর নাই। তখন তারা কইরা নবীর জন্মর আলোচনা করাত নমাজের সওয়াব পাওয়া যায়। জোরে কউক্কা সুবহানাল্লাহ। তে নবীর জন্মর আলোচনাত যদি নমাজের সওয়াব পাওয়া যায়, এই সওয়াব ছাড়া যায় নি মাতই না? তে তো একটা কন্ট্রা সবসময় করা দরকার। তে ইটার উল্টা আমি তোমরা করো কেন? নবীর জন্মর আলোচনাত যদি নফল নমাজের সওয়াব পাওয়া যায়, তে তো সবসময় করা দরকার। ও যতজন না ইয়া বইসইন নবীর জন্মের আলোচনা ওর আমল নামার মাঝে নফল নমাজের সওয়াব লেখর তার কথা মতো, তার দলিল মতো। তো খালি লাভর খাম। কতদিন যারা মিলাদুন নবী ফিসাই আসলা করছই না, এরা বেসরিয়নে করা দরকার। হাসানি না না? আমরা তো সকল সময় আছি মিলাদুন নবীর পক্ষে। আলহামদুলিল্লাহ, আমরা এই ঈদে মিলাদুন নবীর মাহফিল এই জমিনও বর্তমানে দেখছেন আপনারা বাংলাদেশের সব জায়গা কম্পিটিশন শুরু হয়েছে, অনেক খে কর্তা আর খে না, মানে সবে মিলাদুন্নবী আরম্ভ করেছে। মিলাদুন্নবী জানি না মুখো মিলাদুন্নবী আছে, বেনারও মিলাদুন্নবী, অন্তরও কিতা বোঝা যান না, কিন্তু মিলাদুন্নবী কিন্তু অনেক এরা আল্লাহ দিলে যে তাই জীবনেও মিলাদুন্নবী করছেন না, বিরুদ্ধে মাতিছেন। মিলাদ উনলে তারা গাছ জ্বলতো, চুলকানি শুরু হয়ে যেত, এরা খালি মিলাদ মিলাদ হইয়া অনেক জফের। যে তাই হয়তো মিলাদ কুরআনও নাই, কিতাবও নাই, হদিসও নাই। এখন দেখা যায় সকলতেও আছে। তো অতদিন খানো আসলাই বা তো বুঝা গেল অতদিন তাইন তাইন যে জাগাত আছলা না, মিছা মাতছইন, এই কথা প্রমাণ। যাই হোক, আমরা মাদ্রাসার বড় হুজুর তশরিফ আনছইন, আপনে অনো আইউক্কা, আমি শেষ করি দিমু। আমি আসলে অসুস্থ মানুষ, আমার কথা কইতে খুব কষ্ট। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ।